হেমতাবাদ ব্লকের সমাসপুর হাই স্কুলের ব্যবস্থাপনায় পার্শ্ববর্তী ময়দানে অনুষ্ঠিত হল sub divisional volleyball tournament অনূর্ধ্ব 17 এবং 19। বৃহস্পতিবার মোট 11টি স্কুলের 13টি মহিলা ও পুরুষ টিম এই ভলিবল টুর্নামেন্টে অংশ নিয়েছে। যুব সমাজকে খেলাধুলার প্রতি আগ্রহী করে তুলতে বিশেষ আয়োজন। সকাল থেকে বেশ উৎসাহের সাথেই বিভিন্ন প্রান্ত থেকে খেলোয়াড়রা উপস্থিত হন ময়দানে। এদিনের এই ক্রীড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাসপুর হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সুদেবচন্দ্র পাল, পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায় সহ অন্যান্যরা। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সুদেবচন্দ্র পাল জানান, এখানে যারা চ্যাম্পিয়ন হবে তারা জেলার খেলার সুযোগ পাবেন।
আমি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, সমাসপুর হাই স্কুলের মাস্টারমশাই সুদেব চন্দ্র পাল বলছি। আজকে আমাদের সমাসপুর উচ্চ বিদ্যালয়ের ব্যবস্থাপনায় sub division level zonal sports and games এর ভলিবল আন্ডার 17 এবং আন্ডার 19 আমাদের পার্শ্ববর্তী যে আশরাফিয়া জুনিয়র মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে। সমগ্র সাব ডিভিশন থেকে 12টা স্কুল থেকে বয়েজ এবং গার্লসদের টিম এসছে। এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি যথেষ্ট উৎসাহ নিয়ে বিভিন্ন স্কুল থেকে মাস্টারমশাইরা তাদের ছাত্রছাত্রীদের নিয়ে উপস্থিত হয়েছেন এবং আমাদের সবেমাত্র শুরু হবে। আর এখানে যারা জয়যুক্ত হবে, চ্যাম্পিয়ন টিম ডিস্ট্রিক্টে খেলতে যাবে। ডিস্ট্রিক্টে শ্রী জৈন বিদ্যা মন্দির কানকিতে অনুষ্ঠিত হবে।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.